তার ক্যাবিনেটের মেম্বার কারা ছিলেন? দেশের সর্বশ্রেষ্ঠ মানুষেরা সেদিন তার ক্যাবিনেটে ছিলেন। সেই আবুল ফজল থেকে শুরু করে একেবারে আপনার ইকবাল মাহমুদ পর্যন্ত সবাই তার ক্যাবিনেটে ছিলেন। কারণ তিনি জানতেন যে এই মানুষগুলো যারা জ্ঞানী, যারা সবচেয়ে বেশি জানবে, বিশেষজ্ঞ, তাদেরকে নিয়ে আমি যদি ক্যাবিনেট করতে পারি, দেশটাকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এত অল্প সময়ের মধ্যে আপনার কৃষি, শিল্প, অর্থনীতি, সাহিত্য, সংস্কৃতি সবখানেই নজর দিয়েছেন। মাহফুজুল্লাহর ওই বইতে আপনার তৎকালীন অ্যাম্বাসেডর উইলিয়াম বি মাইলাম, তার একটা আপনার ছোট্ট একটা কমেন্ট আছে। এই কমেন্টটা হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি 1981 সালে নিহত না হয়ে 75-এ নিহত হতেন, তাহলে বাংলাদেশ হয় লাইবেরিয়া না হয় আফগানিস্তানের মতো একটা ফেইল্ড স্টেট হয়ে যেত। কথাটা যে কত বড় সত্য তা আমরা যারা ওই সময় আছি, আমাদের মাহবুবুল্লাহ ভাই অর্থনীতিবিদ আছেন, তারা খুব ভালো করে জানেন যে একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা অর্থনীতি। এমনকি আপনার তৎকালীন শেখ মুজিবুর রহমানের সামনে বসে তৎকালীন অর্থনীতি সমিতির সভাপতি ডক্টর মুজাহারুল হক, না মজারুল হক, তিনি বলছেন শেখ মুজিবের সামনে বসেই যে বাংলাদেশের অর্থনীতি অতি দ্রুত গতিতে রসাতলে যাচ্ছে। সেই রসাতলে যাওয়া অর্থনীতিকে জিয়াউর রহমান টেনে তুলেছিলেন। এবং আপনারা জানেন সবাই হেনরি কিসিঞ্জারের সেই বিখ্যাত উক্তিটা বারবার আমি এই জন্য বলি যে হেনরি কিসিঞ্জারের উক্তিটা ছিল কি যে বটমলেস বাস্কেট, একটা ব্যর্থ হয়ে যাওয়া রাষ্ট্র, সেটাকে আবার এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই তার যোগ্যতা, তার নেতৃত্ব, তার দূরদৃষ্টি সবকিছু দিয়ে তিনি একটা সম্ভাবনাময় একটা রাষ্ট্রে পরিণত করেছিলেন। মাহফুজুল্লাহ সাহেবের ওই বইয়ের মধ্যে আপনি দেখবেন যে কিভাবে তিনি পশ্চিমা বিশ্ব, চীন, ভারত, রাশিয়া সকলের সঙ্গে সম্পর্ক তৈরি করছেন। এখানে বইটি আছে, আপনার পররাষ্ট্র বিষয়ে কিছুটা আলোকপাত আছে আজকে প্রকাশিত বইগুলোর মধ্যে, তিনি কিভাবে সেটাকে তিনি কাজে লাগানোর চেষ্টা করছেন সম্পর্কগুলোকে, কিভাবে ভিন্ন মতের মানুষকে কাছে টেনে আনার চেষ্টা করেছেন। এবং সবচেয়ে বড় জিনিসটা আমার কাছে মনে হয় যে he used to believe in politics of reconciliation, একটা সমঝোতার রাজনীতিতে তিনি বিশ্বাস করতেন। যার ফলে আপনারা দেখুন 1979 না প্রথম পার্লামেন্ট 79 সালে, হ্যাঁ এই 79 সালে যে পার্লামেন্টে আপনার যেটা প্রথম নির্বাচন হলো, সেই নির্বাচন দেখেন কারা আসলো। একদিকে আসলো আওয়ামী লীগের প্রায় 39 জন, আওয়ামী লীগ আসলো 39 জন, আইডিএল, ইসলামিক ডেমোক্রেটিক লীগ, অর্থাৎ যেটা জামাত ইসলাম সে সময় যেহেতু জামাত ইসলামের নামে রাজনীতি করতে পারছিল না, তখন মৌলানা আব্দুর রহিম সাহেবের নেতৃত্বে আইডিএল তৈরি হয়েছিল। সেই আইডিএল এর তখন অনেক কয়েকজন এসেছিলেন, বোধহয় আমার ঠিক সংখ্যাটা মনে নাই কত হতো আব্দুল ভাই, আমার সংখ্যাটা মনে নেই, অনেক কয়েকজন এসেছিলেন। অন্যদিকে বিএনপিতে যারা আসলেন তারা হচ্ছেন চারদিক থেকে আসা একটা আপনার সব রাজনৈতিক নেতারা আসলেন। আবার মুসলিম লীগের সবুর খান আসলেন, একদম বামদের মধ্যে থেকে সুরঞ্জিত সেনগুপ্ত, রাশেদ খান মেনন, আপনার আরো দু একজন, আব্দুল মোহাম্মদ তোহা, মুজাফফর সাহেব, প্রফেসর মুজাফফর সাহেব, তারা সব আসলেন। অর্থাৎ পার্লামেন্টটা এমন হলো যে পার্লামেন্টে আপনার সব মতবাদের লোকরা এসে গেলেন। এই পার্লামেন্টের প্রসিডিংস যদি আপনি দেখেন, আপনি দেখবেন যে কি ধরনের একটা পার্লামেন্ট চলছে, যেখানে পাণ্ডিত্য, উইট, বিদ্যা, জ্ঞানের সমাহার হয়ে গেছে। আমি আপনাদের বলি, যেদিন আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন, তার কয়েকদিন পরে যখন পার্লামেন্টের সেশন বসলো, তো ওইখানে আপনার যখন বক্তারা, বিভিন্ন দলের গ্রুপের বক্তারা যখন বক্তব্য রাখছেন, তার মধ্যে প্রফেসর মুজাফফর ন্যাপের, তিনি যখন বক্তব্য রাখছিলেন, আমার কয়েকটা কথা তখন মনে আছে, কারণ আমি তখন আমাদের উপপ্রধানমন্ত্রী ওই সময় আপনার পররাষ্ট্র উপপ্রধানমন্ত্রী এস এম আলী সাহেবের সঙ্গে কাজ করছিলাম। তো প্রফেসর মুজাফফর বলছেন যে মানুষ দুইভাবে নেতা হয়, একটা হচ্ছে জন্মগত হবে, আরেকজন হচ্ছে শেখে। তো উনি বলছেন জিয়াউর রহমান জন্মগতভাবে নেতা ছিলেন এবং সেইভাবেই তার জন্মের পর থেকেই তিনি নেতৃত্বের প্রমাণ দিতে শুরু করেছেন। এই বিষয়গুলো আমাদের সকলের আপনার বোঝা উচিত। আপনারা দেখবেন যদি এই বইগুলো পড়েন আর ওই মাহফুজুল্লাহের বই পড়েন, দেখবেন প্রতিটি ক্ষেত্রে প্রতিটি রাত্রে একটা দিনও যায়নি যখন তিনি আপনার কাজ করেননি। তার সততার ব্যাপার কথা তো কিংবদন্তির মতোই, একেবারে কিংবদন্তির মতো তার সততার গল্প। এত কাছের লোককেও তিনি আপনার কাছে ভিড়তে দিতেন না, কারণ তিনি মনে করতেন যে সেখানে স্বজন প্রীতি দেখা দেবে, এবং আপনার দুর্নীতির গন্ধ যেখানে পেতেন সেখানে তিনি সাথে সাথে আক্রমণ করতেন। একবার হঠাৎ করে আমাদের তৎকালীন উপপ্রধানমন্ত্রী ডক্টর বাড়ি, আপনার অ্যাডভোকেট বাড়ি, এস এম আলী সাহেব, তিনি আমাকে বললেন যে তুমি একটু চট করে চলে আসতো সন্ধ্যায়, প্রেসিডেন্ট সাহেব আজকে আসবেন।
কেন হঠাৎ? বলছে উনি বলেছেন এক কাপ চা খাবেন। তা আমি গেলাম সন্ধ্যায়, আমার বাসায় গিয়ে সব রেডি টেডি করা হয়েছে। তো প্রেসিডেন্ট ঠিক সন্ধ্যার পর মাগরিবের নামাজের পরে চলে আসলেন, সঙ্গে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এসে কোনো কথা বলে সোজা টকটক করে উপরে উঠে গেলেন। ওনার চলাটাই ছিল এরকম আর কি, একেবারে খুব দ্রুত সব কিছু হাঁটতেন। চলে গেলেন। তো নিচে আপনার অফিস রুমে ওনার এডিসি বসলেন আর আমি বসলাম। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, হঠাৎ করে প্রেসিডেন্ট সাহেব এটা কি শুরু করছেন? তো বলছি আপনি বুঝলেন না, উনি বাড়িতে গিয়ে দেখবেন যে তার মন্ত্রীদের জীবনযাত্রার মান কীরকম, অর্থাৎ কে কত টাকা চুরি করেছে না করেছে সেগুলো বোঝা যাবে, আর সেই সঙ্গে কারা সব জীবনযাপন করছে সেটাও বোঝা যাবে। It was Ziaur Rahman. একদিন দেখলাম যে সকালে আপনার সেক্রেটারিয়েটের গেটে খুবই আপনার চট পুলিশ টুলিশ মিলিটারি আপনার অনেকেই দেখা যাচ্ছে। তা আমি যেহেতু আমি চাকরি করে আমি ঢুকলাম, ঢুকার সময় দেখলাম যে আপনার অনেক দূরেই দেখলাম যে একজন দাঁড়িয়ে আছেন, পোশাক পরা, স্যুট টুট পরা, তার পাশের সামনে দাঁড়িয়ে আছে, দেখলাম প্রেসিডেন্ট জিয়া দাঁড়িয়ে আছে। এবার উনি দেখছেন যে মন্ত্রীরা কে কখন আসছে তার টাইমিং ঠিক করার জন্য দেখছেন। এগুলো কিন্তু গল্প না, These are not made up stories, these are facts. অনেকে ভাববে যে এগুলো আমাদের বানিয়ে বলছে, এটা সত্য ঘটনা বলছি। তো এই যে মানুষটা যে তার সমস্ত জীবনটা তার চিন্তা, মেধা, প্রজ্ঞা দিয়ে এই দেশটাকে তৈরি করতে চেয়েছে, তাকে সেই তারাই যারা বাংলাদেশ চায়নি, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছে, তারাই সেদিন হত্যা করেছে। আজকের সঙ্গে মিলে যাবে। আজকে আবার যখন আমাদের হাদির মতো ছেলেরা, আমাদের মুগ্ধের মতো ছেলেরা, যেমন প্রাণ দিয়ে জীবন দিয়ে সাইদের মতো ছেলেরা নতুন একটা সুযোগ সম্ভাবনা সৃষ্টি করেছে, তোরা আবার সেই শত্রুরা আজকে সেটাকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম অপকর্মে লিপ্ত হয়ে গেছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন অনুসারী ভক্ত। আমি মনে করি যে তাকে যদি আমরা অনুসরণ করি তাহলেই বাংলাদেশকে আমরা সঠিক দিকে নিয়ে যেতে পারবো। এটাই আমাদের মুক্তির জন্য সবচেয়ে চমৎকার একটা রাস্তা তিনি আমাদের দেখিয়ে দিয়েছেন। বাংলাদেশের জাতীয়তাবাদ, যেটা তার দর্শন, এই জাতীয়তাবাদই তো হচ্ছে আমাদের মূল ভিত্তি। এটাকে কেন্দ্র করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং আধুনিক মানুষ ছিলেন, কোন ব্যাকওয়ার্ডনেস তার মধ্যে ছিল না। এবং তখন তার একটা পোশাক ছিল যেটা সব ওই সময় সবচেয়ে বেশি সবাই পরার চেষ্টা করতেন, সেটা ছিল আপনার সাফারি স্যুট।
পরতেন, সাফারি পরতেন, এবং এত স্মার্ট ছিলেন যে তাকে দেখে সত্যি অভিভূত হয়ে যেতে হতো। আমার একটা কথা মনে আছে, আমরা একবার দিনাজপুর থেকে ফিরছি, সম্ভবত রংপুরে যাব কোনো একটা প্রোগ্রামে, প্রেসিডেন্টের কনভয়ের সঙ্গে আমরা যাচ্ছি। হঠাৎ দেখা গেল কনভয় থেমে গেল। একটা দিনাজপুর চিরিরবন্দর বলে একটা জায়গা আছে, তার আগে একটা আপনার ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে সামনে থেমে গেল। প্রেসিডেন্ট সাহেব নেমে চট করে, নিজে আবার ড্রাইভ করতেন সবসময়, যখন বাইরে যেতেন নিজেই ড্রাইভ করতেন, ডিসি বসা থাকতো পাশে। তো নেমে উনি একটা গ্রামের মধ্যে ঢুকে গেলেন। তো সবাই তো ঝপঝপ করে নেমে পড়লো যে যার জায়গায়। গ্রামের মধ্যে নেমে উনি একটা ছোট ভাঙা বাড়ি একটা, সেখানে গিয়ে ঢুকলেন। ঢুকে উনি দেখলেন যে বাসায় কেউ নেই। তো একজন বুড়ি বেরিয়ে এসে বলে, বাবা বাসায় তো সবাই তো মাঠে চলে গেছে কাজে, আমি আছি। তো বলছে, মা আমার খুব পিপাসা পেয়েছে, তেষ্টা পেয়েছে, আমাকে একটু পানি দেবেন? তো বলছে, বাবা আপনাকে পানি দেবো কোত্থেকে কি যায় হচ্ছে, ভেতরে ঢুকে কোনো রকম গ্লাস জোগাড় করে এক গ্লাস পানি নিয়ে এসছে। উনি বলে যে আপনি আমাকে শুধু একটু পানি দিলেন? সেই বৃদ্ধা ভাব ব্যবহার খেয়ে গেছেন। তো বলছে, বাবা ঘরে তো আর কিছু নেই। বলে, আপনি যে সব পেঁপে গাছ লাগাতেন তাহলে আমাকে একটা পেঁপে দিতে পারতেন, আপনি যদি একটা কুল গাছ লাগাতেন তাহলে একটা কুল দিতে পারতেন, পেয়ারা গাছ লাগাতেন তাহলে একটা পেয়ারা দিতে পারতেন। এই যে নেমে গিয়ে এই যে কথাগুলো, এগুলো কিন্তু সমস্ত জাতিকে উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে। সুধীবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অল্প সময়ের মধ্যে একবার এতটুকু কথা বলা খুব কঠিন। আমাদের ওয়াসিফ সাহেব সঙ্গতভাবেই একটা অভিযোগ করেছেন, যেটা আমি মনে করি অত্যন্ত সঙ্গত অভিযোগ, যে জিয়াউর রহমানকে আমরা ঠিক সেইভাবে বিশ্লেষণ করিনি, রিসার্চ করিনি, তার সম্পর্কে আমরা বিএনপি ফেল করেছি তাকে ইয়াং জেনারেশনের কাছে নিয়ে যাওয়ার জন্য। I fully agree to, এটা আমাদের দায়িত্ব এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে আমরা যেহেতু 15টা বছর শুধু মার খেয়েছি আর ছুটে বেরিয়েছি এবং কোনো কিছু করার খুব